শোকের ছায়া নেমে এলো অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তীর জীবনে। স্বজনহারা হলেন অভিনেত্রী। চলতি বছরের মে মাসেই বৈবাহিক জীবনের বর্ষপূর্তিটা হয়েছিল অভিনেত্রীর। বিয়ের বয়সটা নেহাতি দেড় বছর হলেও এই অল্প সময়ের মধ্যে কিন্তু বহু ঝড় বয়ে গেছে অভিনেত্রীর উপর দিয়ে। বিয়ের কয়েকদিন বাদেই হারিয়েছিলেন মাকে অভিনেত্রী। মাতৃহারা কৌশাম্বী সে দুঃসময় কাটিয়ে জীবনকে ছন্দে ফেরাতে লেগেছিল বেশ কিছুটা দিন। তবুও মনকে শক্ত করেই ফের জীবনকে ছন্দে এনেছিলেন অভিনেত্রী। সবটা ঠিক চলছিল, তবে ফের এক ঝড়ের আগমন হলো অভিনেত্রীর জীবনে। এবার মায়ের পর দিদাকে হারালেন অভিনেত্রী। দিদাকে হারিয়ে মনটা একদম ভালো নেই অভিনেত্রীর। কি হয়েছিল অভিনেত্রী দিদার সেটাও জানা যায়নি, তবে ঘটনাটি ঘটেছে বারোই নভেম্বর। নিজের ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা বা চর্চা তেমন একটা পছন্দ করেন না কৌশাম্বী এবং আদৃত দুজনের কেউই। বিয়েটা ধুমধামভাবে করলেও প্রেম এবং অন্যান্য ব্যক্তিগত প্রসঙ্গের চর্চা করাটাকে সদা এড়িয়ে চলেন দুজনেই। তবে পছন্দের অভিনেত্রীর জীবনে একের পর এক ঝড় নেমে আসাতে বেশ চিন্তিত কিন্তু অভিনেত্রীর সকল ভক্তেরা। যদিও এই প্রসঙ্গে মুখ খুলতে দেখা যায়নি অভিনেত্রীকে। বর্তমানে কৌশাম্বীকে আপনারা দেখতে পাচ্ছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে এক নেতিবাচক চরিত্রে। অপরদিকে আদৃতকে শেষবার আপনারা দেখেছিলেন ছোট পর্দাতে মিত্তির বাড়ি ধারাবাহিকে। এ মুহূর্তে গান বাজনা এবং ফটোশ্যুট নিয়ে ব্যস্ত অভিনেতা।